মনটা এত খুশি খুশি লাগে, আজকে কেন খারাপ? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মেসেজ দিয়ে পাঠাইছেন, যেই মেসেজটা আমি শোনার পরে দেখার পরে আমার চোখ দিয়ে শুধু পানি আসতেছে। যখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আয়াতগুলো নাযিল করলেন, নাযিল করার পরে জিবরাইল আমিনের কাছে পাঠাইলেন। তখন জিবরাইল আমিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কথা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আয়াত দিয়ে পাঠাইলেন, কিন্তু জাহান্নামের আয়াত আমার কাছে দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমি জিবরাইলকে বললেন, জিবরাইল রে, আমি আল্লাহ তাআলা জাহান্নামকে বানাইলাম, জান্নাতকে বানাইছি, অতএব জিবরাইল এবার জাহান্নামের মধ্যে চলে যাও, জাহান্নামের উপর অংশটা দেখে আসো। অতএব জাহান্নামের উপর অংশ দেখার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামের আয়াতগুলো বানাই দিলাম, তখন আমি জাহান্নামকে দেখে আসলাম। জাহান্নামের উপর অংশ যখন দেখলাম, জাহান্নামের উপরে অংশ এত সুন্দর করে বানাইছেন, এত ফুল ফল, এত রং রং করে বানাইছেন, এই জাহান্নামকে দেখার পরে আমি আল্লাহি বিল্লাহি আল্লাহর জাতের কসম খেয়ে নিলাম। আর আল্লাহর কাছে গিয়ে বললাম, আল্লাহ আপনি এমন ভাবে জাহান্নামকে বানাইছেন, জাহান্নামের উপর অংশকে বানাইছেন, এই জাহান্নামকে বানানোর কারণে আমার মনে হয় না মুহাম্মদের কোনো একটা উম্মত জান্নাতে যেতে পারবে। অতএব জাহান্নামের উপরে অংশ আল্লাহ তাআলা এমন আকর্ষণীয় করে বানাইছেন, ফুল ফাল যত রং রং আছে, দুনিয়াটা কি রং রং কিনা আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন। অতএব জিবরাইল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জিবরাইল আর কি দেখছো বলো? বলে এমন সুন্দর আকর্ষণ করে বানাইছেন, কিন্তু এমন সুন্দর আকর্ষণ করে বানানোর পরে আল্লাহর জাতির কসম খেয়ে বললাম, আল্লাহ জাহান্নাম কেমন আকর্ষণ করে বানাইছেন, এত আকর্ষণ করে বানাইলেন, আমার মনে হয় না আখেরি নবীর উম্মতের কোনো একটা উম্মত জান্নাতে যেতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের এত মহব্বতের কণ্ঠের কথা শোনার পরে জিবরাইল আমিন বললেন, আল্লাহ আমার মনে হয় না পারবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল রে, জাহান্নামের উপর অংশ দেখলাম, এবার জান্নাতের জাহান্নামের ভিতরে অংশটা দেখে আসো। জাহান্নামের ভিতরে অংশ দেখে আসলেন, জাহান্নামের মধ্যে এত আযাব গজব দিয়ে বানাইছেন, আযাব গজব দিয়ে বানাইছেন। এই আযাব গজব পাওয়ার পরে জিবরাইল আমিন আল্লাহর কাছে আবার বললেন, আল্লাহ আপনার জাতের কসম করে বললাম, আপনার জাতের কসম করে বললাম, এই জাহান্নামকে ভিতরে যেমন ভয়াবহ অবস্থা বানাইছেন, যেমন আপনি কঠিন অবস্থা বানাইছেন, এত আযাব গজব দিয়ে বানাইছেন, আমার মনে হয় না আপনার জাতের কসম একবার নয়, দুইবার নয়, শতবার বলে বলি, এই জাহান্নামের অবস্থা যদি কোনো বান্দা নিজে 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 জাহান্নামের আয়াতগুলো সামনে রেখে রেখে যদি একটু বান্দা অনুশোচনা করে, আমার মনে হয় না আখিরি নবীর উম্মত একটা জাহান্নামে যাবে। আল্লাহু আকবার জোরে বলে। অতএব আমাদের নবীদের মধ্যে একজন নবী ছিলেন যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেন, আওয়াজ জোরে দিলেন কে? নবীর নাম কি আওয়াজ দিয়ে বলেন? আর জোরে আওয়াজ দিয়ে বলেন। নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ যখন এমন জাহান্নামকে বানাইলেন, জান্নাতকে বানাইলেন, এই জাহান্নামকে বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বর্ণনা দিয়ে দিলেন, মুসা তোমার উম্মত যদি তোমার উপরে কালেমা না পড়ে, কালেমা না পড়ে, মুসা শিওর হয়ে নাও, আমি তোমার একটা উম্মতকেও জান্নাতে দিব না, জাহান্নামে ফেলাই দিব। অতএব আল্লাহ রাব্বুল আলামিন মুসার সামনে অসংখ্য লোককে জাহান্নামে বানিয়ে দেখাইলেন, জান্নাত দেখাইলেন। অতএব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের মধ্যে অসংখ্য মানুষ দেখানোর পরে, অসংখ্য অসংখ্য মানুষ দেখার পরে পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ জাহান্নামে যাবে, এই জাহান্নামী মানুষদেরকে দেখার পরে পয়গম্বর মুসা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার করলেন, আল্লাহ এত অসংখ্য মানুষকে আপনি মহব্বত করে ভালোবেসে এত আল্লাহ রাব্বুল আলামিন আপনি, আমি তো দুনিয়ার জমিনেতে উলামায়ে কেরাম, অতএব নবী যতগুলো পয়গম্বর দুনিয়ার জমিনেতে আসবে, আসছে আরো আসবে, কিন্তু সবার থেকে একটা মেসেজ নিয়ে নিয়েছিলাম, দুনিয়াতে সন্তানের যে মা থাকে, এই মার মধ্যে বাবার মধ্যে যেই পরিমাণ সন্তানের প্রতি মায়া ভালোবাসায় কাজ করে, এবার বলেন চাচার মধ্যে এই কাজ করবে কি করবে না, খালুর মধ্যে করবে কিনা, মামার মধ্যে করবে কিনা? অতএব যদি কঠিন আত্মীয় স্বজনরা আপনার বাসায় এসে বলে বাবা মারা গেছে, দায়িত্ব আমি নিয়ে নিলাম, বাবার মতো করতে পারবে? আর জোরে আওয়াজ দিয়ে বলেন পারবে? অতএব মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনি কোটি কোটি মানুষকে জাহান্নামে দিয়ে দিলেন, কিছু মানুষকেও জান্নাতে দিয়ে দিলেন, কিন্তু আল্লাহ এই মানুষগুলোকে জাহান্নামে দেওয়ার কারণ কি, জান্নাতে দেওয়ার কারণ কি? কিন্তু ওলামায়ে কেরাম তো মেসেজ দিয়ে দিয়েছিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মহাব্বতকে একশোটা ভাগ করলাম, একশোটা ভাগ করার পরে এক ভাগ মহাব্বত মা বাবার মধ্যে দিয়ে দিলাম, কিন্তু আর নিরানব্বই গুণ ভালোবাসা আমি আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই একশো মহাব্বতের মধ্যে এবার একটা এক গুণ ভালোবাসা মা বাবার মধ্যে থাকার পরে মা বাবা সন্তানের জন্য নিজের জীবন বিসর্জন দিতে চাই কি চাই না? আর জোরে আওয়াজ দিয়ে বলে চাই কি চাই না? অতএব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ এত নিরানব্বই গুণ ভালোবাসা আপনার মধ্যে রেখে কেমন মায়া আপনি করেন, যে মায়া করার কারণে অসংখ্য মানুষকে আপনি জাহান্নামে দিয়ে দিলেন, অসংখ্য মানুষকে আপনি জান্নাতে দিয়ে দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেসেজ দিয়ে দিলেন, মুসা রে ভালো করে শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে জবাব দেওয়ার আমার টাইম নাই, অতএব দুনিয়া তোমাকে আবাদ করার জন্য আমি মুসা তোমাকে প্রেরণ করেছি। অতএব মুসা, তোমার বাড়িতে যেই জায়গা আমি দিয়েছি, যেই জীবিকা অর্জনের জন্য যেই জায়গাগুলো দেখাই দিলাম, এই জায়গার মধ্যে তুমি ধান আবাদ করে নাও, অথবা গম আবাদ করো, অথবা চীনা আবাদ করো, এইগুলি অথবা ভুট্টা আবাদ করে নাও। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনার পরে, আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ পাওয়ার পরে দুনিয়ার জমিনের মধ্যে তিনি গম আবাদ করলেন, সুবহানাল্লাহ বলে। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজের বাড়ির সামনে ডানে পিছনে গম আবাদ করলেন। গম আবাদ করার পরে যখন গমের গাছ বড় হয়ে গেলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সার তেল যা লাগে সব দিলেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তার জেহেন থেকে এই কথাটা ভুলাই দিছেন। যখন মুসা গমগুলো পেকে গেলেন, পাকার পরে গমগুলো বাড়িতে কেটে আনলেন, আনার পরে শুকাইলেন। শুকানোর পরে এই গমগুলো সুন্দর সুন্দরভাবে পরিষ্কার করে লোক সাথে নিয়ে পরিষ্কার করে তিনি মটকা কোলা ভরে রাখলেন। ভরে রাখার পরে কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে দেখলেন, মুসা রে, তুমি তো আমাকে বলেছিলে, তুমি তো দুনিয়ার জমিনের মধ্যে অসংখ্য মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিলাম, অথ অসংখ্য মানুষকে জাহান্নামে দিয়ে দিলাম, কিন্তু মুসা এবার আমি যেই প্রশ্নগুলো করব প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিবা। অতএব তোমাকে আমি বললাম গমের আবাদ শুরু করে দাও, তুমি ঘরের গমের আবাদ শুরু করলা। এবার গম লাগাইলাম, গম বীজগুলো জমিনের মধ্যে বিস্তার করলাম, বুনলা, অতএব গাছ হলো। গাছ হওয়ার পরে বাড়িতে কেটে আনলা। এই গমগুলো তুমি গাছ কাটার পরে লোক সংখ্যা নিয়ে তুমি এই গমগুলো পরিষ্কার করে গমগুলো রাখছো কোথায়? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, এই আগাছা, এই আগাছাগুলো যতগুলো মরীচিকা ছিলেন, যতগুলো ময়লা ছিলেন, যত গাছ ছিলেন, এই গাছ থেকে গমগুলো পরিষ্কার করে করে মটকা কোলার মধ্যে ভরে রাখছি। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসারে, তোমাকে যেই গম গাছ দিলাম, এই গমের গাছগুলো কোথায় রাখছো? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে যেই গম গাছ লাগাইছি, এই গম গাছগুলো আমি যেই জমির ফসলের মধ্যে আবাদ করেছিলাম, এই জমির উপরে স্তূপ করে রেখে আগুন দিয়ে জ্বালাই দিয়ে পুড়ে ফেলছি।